আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কাজী অফিসে আপোষ তালাক অথবা খোলা তালাক দেওয়ার নিয়ম। কাজী অফিসে আপোষ খোলা তালাক দিলে হলে অবশ্যই ছেলে মেয়ে স্বামী স্ত্রী দুজনকে কাজী অফিসে আসতে হবে, আর পাশাপাশি সাক্ষী নিয়ে আসতে হবে। সাক্ষী যদি আপনার রক্তের সম্পর্কে গার্ডিয়ান নিয়ে আসেন সবচেয়ে উত্তম, কারণ এখানে লেখা থাকে সকল পাওনা দানা আর দেনমোহরের টাকা মেয়ে তার বিদ্যুৎকালীন খোরপোশ বুঝিয়া পাইয়া স্বাক্ষর করিল। তো এরকম শর্ত লেখা থাকার কারণে সবচেয়ে উত্তম হলো মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষের গার্ডিয়ানগণ সাক্ষী হিসাবে থাকা। ছেলে মেয়ে দুজনকে রেজিস্টার বালাম বই আছে, রেজিস্টার বালাম বইতে স্বাক্ষর করতে হবে। স্বাক্ষর করার পরে সাক্ষীর স্বাক্ষর করার পরে আপোষ এবং খোলা তালাকটি কমপ্লিট করতে পারবেন। তো এটা তিন মাস বিদ্যুৎকালীন সময় পার করতে হবে মেয়েদের। তিন মাস বিদ্যুৎকালীন সময় পার করার পরে মেয়েরা চাইলে অন্য জায়গায় বিয়ে করতে পারবে, আর ছেলেরা চাইলে যে কোনো সময় বিয়ে করতে পারবে। তো এই ক্ষেত্রে আপোষ এবং খোলা তালাক করার পরে অন্য কোনো দাবি দেওয়া এবং কোনো আইনগতভাবে টিকবে না দাবি দেওয়া যদি কেউ করে কোনো পক্ষ। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা এই বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।